আজি এ আকুল আশ্বিনে মেঘে ঢাকা দুরন্ত দুর্দিনে, হেমন্ত ধানের খেতে বাতাস উঠেছে মেতে, কেমনে চলিবে পথ চিনে? দেখিছ না ওগো সাহসিকা, ঝিকিমিকি বিদ্যুতের শিখা? মনে ভেবে দেখো তবে, এ ঝড়ে কি বাধা রবে করবী শেফালির মালিকা? আজিকার এমন ঝঞ্ঝায় নূপুর বাঁধে কি কেহ পায়? আজি যদি বৃষ্টি জল ধুয়ে দেয় নীলাঞ্চল, গ্রাম পথে যাবে কি লজ্জায়? হে উতলা, শোনো, কথা শোনো, দুয়ার কি খোলা আছে কোনো? এ বাঁকা পথের শেষে মাঠ যেথা মেঘে মেশে, বসে কেহ আছে কি এখনো? আজ যদি দীপ জ্বালি দ্বারে, নিবে কি যাবে না বাড়ি বাড়ি? আজ যদি বাঁশি বাজে, গান কি যাবে না ভাসি আশ্বিনের অসীম আঁধারে? মেঘ যদি ডাকে গুরু গুরু, নৃত্য মাঝে কেঁপে ওঠে উরু, কাহারে করিবে রোষ, কার পরে দিবে দোষ, বক্ষ যদি করে দুরু দুরু? যাবে যদি মনে ছিল নাকি, আমারে নিলে না কেন ডাকি? আমি তো পথেরই ধারে বসিয়া ঘরের দ্বারে আনমনে ছিলাম একাকী। কখন প্রহর গেছে বাজি, কোনো কাজ নাহি ছিল আজি। ঘরে আসে নাই কেহ, সারাদিন শূন্য গেহ, বিলাপ করেছে তরুরাজি। যত বেগে গরজিত ঝড়, যত মেঘ ছাইত অম্বর, রাত্রে অন্ধকারে যত পথ অফুরান হতো, আমি নাহি করিতাম ডর। বিদ্যুতের চমকানি কালে এ বক্ষ নাচিত তালে তালে, উত্তরী উড়িত মম উন্মুখ পাখার সম, মিশে যেত আকাশে পাতালে। তোমার আমায় একত্তর সে যাত্রা হইত ভয়ঙ্কর। তোমার নূপুর রাজি প্রলয়ে উঠিত বাজি, বিজুলি হানিত আঁখি পর। কেন আজি যাও একাকিনী? কেন পায়ে বেঁধেছ কিঙ্কিনী? এ দুর্দিনে কি কারণে পড়িল তোমার মনে বসন্তের বিস্মৃত কাহিনী?